পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী Boroma র শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী borda র শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী Acharyadev এর শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার কোটি কোটি প্রণাম। আজকে আমি আলোচনা করব দুই ভাই বোনের উপর ঠাকুরের অপার করুণা দয়ার কাহিনী। শ্রী শ্রী ঠাকুরের চোখের জ্যোতির কিভাবে বেরিয়েছিল সেই আশ্চর্য ঘটনা আজ এখানে আলোচনা করব। এবং দীক্ষা নিয়ে ইষ্টভীতি করলে মরণও যে তাকে স্পর্শ করতে পারে না, ঠাকুর যে তাকে রক্ষা করেন, সেই গল্পই আজকে বলবো। ঘটনাটা উনিশশো চৌষট্টি সালের। একটা ছোট্ট দশ বছরের বাচ্চা মেয়ে, হঠাৎ দেখা গেল তার চোখ দুটো লাল হয়ে যায়, চোখ দিয়ে জল গড়াতে থাকে। এ মতাবস্থায় বহু ডাক্তার দেখানোর পর কিছুতেই কিছু সমাধান হচ্ছিল না। ঘুম থেকে উঠে সকালে চোখ খুলতে খুবই কষ্ট হতো। তার কাকা তার বাবাকে বলল যে, তোমার তো ঠাকুর আছে, তোমার আর চিন্তা কি, যাও ঠাকুরের কাছে যাও, তোমার ঠাকুরই তোমাকে ভালো করে দেবে। কথাগুলো তিনি পরিহাস করেই বলেছিলেন, কিন্তু তার বাবা ভাবলেন, ঠিকই তো, আমার তো ঠাকুর আছেন, আমি ঠাকুরের কাছেই যাব। এই বলে তিনি তার মেয়েকে নিয়ে deoghar এ গেলেন। তখন সবে বিনতি প্রার্থনা শেষ হয়েছে। তারপর সেই মেয়েটি তার বাবার সঙ্গে ঠাকুরকে দর্শন প্রণাম করতে গেলেন। ঠাকুরের দিকে তাকিয়ে তারা প্রণাম করার পরে খুব কাঁদছে, মেয়েটিও কাঁদছে, তার বাবাও কাঁদছে। ঠাকুরের সেদিকে নজর পড়তেই শ্রী বল ঠাকুর বললেন, এই মেয়ে কাঁদছিস কেন? তখন মেয়েটি বলল যে, বাবা, ও বাবা, আমি না চোখে দেখতে পাচ্ছি না, আমার চোখে খুব কষ্ট, আমি আপনাকে ভালো করে দেখতে পাচ্ছি না। ঠাকুর বললেন, ডাক্তার প্যারিনন্দীর কাছ থেকে ওষুধ নিয়ে খাস, দুবেলা খাবি, ভালো হয়ে যাবি। এই বলে তিনি সেই মেয়েটি চোখের দিকে তাকালেন। ঠাকুরের দু চোখের থেকে এক দিব্য জ্যোতি বেরিয়ে এসে সেই মেয়েটির চোখে পড়ল, যেন কোনো পাওয়ারওয়ালা টর্চের আলো যেরকম হয় সেই রকম। সেটা মেয়েটির বাবা লক্ষ্য করলেন। দিয়ে এরপরে মেয়েটির বাবা এবং সেই ছোট্ট মেয়েটি দুজনে ঠাকুরকে প্রণাম করে প্যারিদার কাছ থেকে ওষুধ নেওয়ার জন্য প্রিয়নাথদার বাড়িতে এসে পৌঁছালেন। সেখানে সেই মেয়েটি জেঠিমা বলে ডাকত। তো মেয়েটির বাবা তার সেই জেঠিমাকে সব বুঝিয়ে দিয়ে, তার ওষুধপত্র কখন খেতে হবে, কি করতে হবে সব বুঝিয়ে দিয়ে পরের দিনই তিনি ট্রেন ধরে আবার পূর্ণিয়ার উদ্দেশ্যে রওনা দিলেন। মেয়েটিকে সেই deoghar এ সেই তার জেঠিমার কাছে রেখে এলেন। তো ট্রেনের ধকল করে গেছে মেয়েটি, তখন কি করবে, সে তার খেয়ে না খেয়েই সে ঘুমিয়ে পড়েছে তার জেঠিমার বাড়িতে। তো তার জেঠিমা এসে অনেক ডাকাডাকি করলো, তার ঘুম আর ভাঙলো না। ফলে সেদিন আর ওষুধ খাওয়া হলো না। ভোর হতেই মেয়েটি ঘুম থেকে উঠে তার জেঠিমাকে গিয়ে বলছে, জেঠিমা জেঠিমা, আমি না সব দেখতে পাচ্ছি, চলো এক্ষুনি চলো ঠাকুর বাড়ি চলো, আমি ঠাকুরকে সব গিয়ে বলবো। তখন তিনি কি করলেন না, সেই মেয়েটিকে নিয়ে ঠাকুরের কাছে গেলেন। যখন যাচ্ছেন তখন মেয়েটি আনন্দে দৌড়াতে দৌড়াতে তার জেঠিমাকে পিছনে ফেলে দিয়ে ছুটে গিয়ে চলে গেছেন। দিয়ে তখন ঠাকুরের দরজা খুলতেই সে সে গিয়ে ঠাকুরকে প্রণাম করেছে। দিয়ে বলছে, বাবা আমি না আপনাকে পরিষ্কার দেখতে পাচ্ছি, আমার চোখে আর কোনো কষ্ট নেই। ততক্ষণে তার জেঠিমাও এসে পৌঁছেছে, আর কিছু গুরু ভাই বোনেরাও ওখানে উপস্থিত ছিল। তখন ঠাকুর সকলের উদ্দেশ্যেই বলছেন, দেখ দেখ এই পাগলি মেয়েটা কি বলছে, গতকাল সন্ধ্যের সময় এসে বলল আমি আপনাকে দেখতে পাচ্ছি না, আর আজ সকালে এসে বলছে আমি আপনাকে পরিষ্কার দেখতে পাচ্ছি। দয়ালের এই করুণা তিনি সেদিন পেয়েছিলেন। আর ঠাকুর, দয়াল ঠাকুর তিনি কখনোই স্বীকার করেন না যে তিনি তার দয়ায় তার করুণায় অলৌকিকভাবেও এরম অনেক কিছুই ঘটে। তার সেই চোখের জ্যোতি, তার দিকে যে তাকিয়েছিলেন তিনি, সেই যে জ্যোতি পড়েছিল তাতেই সেই মেয়েটির যে চোখ ভালো হয়ে গেছিল, এটা ঠাকুর স্বীকার করেন না, তিনি সেটাকে হেসে উড়িয়ে দিলেন। আর সেই মেয়েটিও কত ভাগ্যবান যে ঠাকুরের দয়া এইভাবে সে পেয়েছিল এবং সারা জীবন সে তার চোখের দৃষ্টি ফিরে পেয়ে এখনও সে জীবিত আছে, বেঁচে আছে, ভালোভাবে আছে। সেই মেয়েটির দাদা একবার ইন্টারভিউ দেওয়ার জন্য পাটনা ইউনিভার্সিটিতে যাবে। তো দুই বন্ধু মিলে পরীক্ষা দিতে যাবে। পূর্ণিয়া স্টেশনে পৌঁছায়, সেখানে প্রচণ্ড মিলিটারিদের ভিড় ছিল, পা রাখার জায়গাটুকুও নেই, তবুও যেতেই হবে ইন্টারভিউ দিতে। তো বন্ধু কোনো রকমের ট্রেনের মধ্যে ঢুকলেও ওই মেয়েটির দাদা কিছুতেই ট্রেনের ভেতরে ঢুকতে পারল না, হাতল ধরে পা দানিতেই দাঁড়িয়ে থাকলো। এক হাতে সুটকেস আর এক হাতে হাতল ধরে দাঁড়িয়ে আছে। কিছু দূর যাওয়ার পর ট্রেন বেশ জোর গতি নিয়েছে, ভেতরে ঢুকতে না পারায় হাতল থেকে হাত পিছলে একদম ট্রেন থেকে ছিটকে নিচে পড়ে যায়। সাধারণত ট্রেন থেকে পড়ে গেলে চিত হয়ে পড়ে, কিন্তু উনি উপুড় হয়ে পড়লেন আর সুটকেসটা ছিটকে পড়ল একদিকে। ট্রেনে প্রচণ্ড ভিড় থাকায় আর ওই জায়গা অন্ধকার থাকায় কেউ বুঝতেই পারেনি যে ট্রেন থেকে কেউ পড়ে গেছে।
উনি ট্রেন থেকে পড়ে গিয়ে অজ্ঞান হয়ে যান। কতক্ষণ এভাবে পড়েছিলেন উনি সেটা নিজেও জানেন না, জানার কথাও নয়, উনি তো অজ্ঞান। তবে ওই জায়গায় অন্ধকার থাকায় এবং জনবসতি না থাকায় ওনাকে কেউ সাহায্যও করতে পারেনি। যাই হোক, যখন ওনার জ্ঞান ফিরে তখন উনি ভাবেন, কোথায় বন্ধু, কোথায় সুটকেস, কোথায় ট্রেন, কিছুই তো নেই। দেখছেন যে তিনি একটা ট্রেনের লাইনেই পড়ে আছেন। দিয়ে তখন তিনি আস্তে আস্তে উঠার চেষ্টা করলেন, উঠলেন, উঠে নিজের সুটকেসটা খুঁজতে শুরু করলেন। সুটকেসটা পেলেন। সুটকেসটা পেয়ে তিনি সেরকম কোথাও লেগেছে কিনা দেখছেন, তেমন কোনো চোট লাগেনি। উপুড় হয়ে পড়ার জন্য হাঁটু তো একটু ছুলে গেছিল। উনি যখন ঘড়ি দেখে ভাবলেন যে কোনো রকমে যদি আমি কাটিহারে পৌঁছা পৌঁছাতে পারি তাহলে ওই ট্রেনটা পেয়ে যাব। কেন ওই ট্রেনটা কাটিহার স্টেশনে দেড় ঘন্টা দাঁড়ায়, এখনও এক ঘন্টা বাকি আছে। তখন তিনি কি করলেন, কোনো কিছু চিন্তা না করে বাস ধরার জন্য রওনা দিলেন। একটা চায়ের দোকানে জিজ্ঞেস করলেন কাটিহার যাওয়ার শেষ বাস চলে গেছে কি না। তখন তারা বলল এই পাঁচ মিনিট আগেই চলে গেছে। হঠাৎ দেখা গেল যে সেইখানে একজন ট্যাক্সিওয়ালা, সে চিৎকার করছে সিট খালি হ্যায়, সিট খালি হ্যায়। তখন সেই ছেলেটি গিয়ে সেখানেই বলছে, দাদা আমাকে ইন্টারভিউ দিতে যাব আমি, আমাকে কোনো রকম কাটিহার পৌঁছে দিতে পারবেন ওই ট্রেনটা ধরার জন্য? তখন ওই ট্যাক্সি ড্রাইভার আর অন্য কোনো প্যাসেঞ্জার না নিয়ে সেই ছেলেটিকে নিয়ে রওনা দিল। প্রায় তিরিশ পঁয়ত্রিশ মিনিটের মধ্যে পৌঁছে গেল কাটিহারে। তখন স্টেশনে ট্রেনটা দাঁড়িয়ে আছে, আর ওদিকে ওনার বন্ধু ভাবছেন একসাথে ট্রেনে উঠলাম, অথচ ওনার দেখা নেই। সমস্ত ট্রেনের বগি খুঁজছেন আর তো তিনি ডাকছেন তার বন্ধুর নাম ধরে, কোথাও খুঁজে পাচ্ছেন না। পরে দুজনের সঙ্গে আবার দেখা হয়। বিস্তারিত সব শুনে যেই বন্ধু ট্রেনের ভেতরে ছিল তিনি বলছেন, আমি তো বিশ্বাসই করতে পারছি না যে ট্রেন থেকে পড়ে গিয়ে আবার ওই ট্রেন ধরার জন্যে এইভাবে তুমি আমার সামনে, এও কি সম্ভব? তখন ছেলেটি বলেছিল, জানো আমার ঠাকুর দয়াল ঠাকুর, দয়াল ঠাকুরের দয়ায় সবই সম্ভব হয়। এবং তারপরে তিনি ইন্টারভিউ দিতে যান। কিছুদিন পরে একটা আশ্চর্য জিনিস ঘটল, ওই দুই বন্ধু যে গিয়েছিল তার কিন্তু চাকরিটা হয়নি, চাকরিটা হয়েছিল এই বন্ধুর। তিনি তখন বলছেন যে ঠাকুরের দীক্ষা নিলে, ইষ্টভৃতি করলে তাকে মারার ক্ষমতা কারুর নেই, যদি সে নিষ্ঠা ভরে ইষ্টভৃতি করে, দয়াল ঠাকুর আমার দয়া করেন। এবং তাকে এতভাবে দয়া করলেন যে তার চাকরিটা পর্যন্ত তারই হলো, তার বন্ধুর হলো না। এবং আরও এক তিনি বলছেন যে যখন তিনি ট্রেনে থেকে পড়ে যান তখন নাকি কেউ আলতো করে কোলে করে নিয়ে তাকে শুইয়ে দিয়েছিল, এরকম তার একটা অনুভূতি হয়েছিল। তাহলে সেদিন সেই ট্যাক্সি ড্রাইভার কে ছিল এবং কেই বা তাকে কোলে করে নিয়ে ট্রেন থেকে ট্রেন লাইনে শুইয়ে দিয়েছিল? আরও একটা আশ্চর্যের বিষয়, ওই যে ট্রেন লাইনে তিনি পড়ে গেছিলেন, অপর লাইনে ট্রেন আসতে পারত সেই সময় যতক্ষণ তিনি অজ্ঞান হয়েছিলেন, কিছুই ঘটল না। ঠাকুরের দয়ায় সব ঠিকঠাক থাকলো, তার জীবনে কোনো বিপর্যয় তাকে স্পর্শও করতে পারল না। সেই ছেলেটি ছিল দীক্ষিত এবং তার বোনটিও ছিল ঠাকুর পরিবারেরই। তখন তারপরে তার বোনও দীক্ষা নেয়। এইভাবে আমাদের দয়াল ঠাকুর সব সময় বহু বহু মানুষকে রক্ষা করেন এই দীক্ষার মাধ্যমে, ইষ্টভীতির মাধ্যমে। ঠাকুরের প্রতি ভালোবাসা, ঠাকুরের প্রতি টান, সব সময় ঠাকুরময় হয়ে চলায় সবাই এইভাবে রক্ষা পেতে পারে। যদি আমরা সবাই সত্যি এইভাবে ঠাকুরকে অন্তর থেকে ডাকি, অন্তর থেকে ভালোবাসি, সবাই রক্ষা পাব। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। শুনলেন ঠাকুরের দয়ার কথা। সবাইকে আমার Joyguru জানাই।